বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহের রহস্যজনক মৃত্যু আজও পূর্ণ উন্মোচিত হয়নি। দীর্ঘ উনত্রিশ বছর পর তার অপমৃত্যুর মামলা নতুন মোড় নিয়েছে। এখন এটি হত্যা মামলায় পরিণত হয়েছে এবং তার মা নীলা চৌধুরী আবারও দাবি করেছেন তার ছেলেকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সম্প্রতি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে সালমান শাহের মা নীলা চৌধুরী তার ছেলের মৃত্যু নিয়ে বিস্ময়কর তথ্য তুলে ধরেন। তিনি বলেন, তারা যখন খবর পান যে তার ছেলে অসুস্থ, তখনই দ্রুত তারা বাড়ি যাওয়ার চেষ্টা করেন, কিন্তু বাসায় পৌঁছানোর পর তাদের ঢুকতে দেওয়া হয়নি। দীর্ঘ সময় অপেক্ষা করতে বলা হয়েছিল। নীলা চৌধুরী প্রশ্ন রেখে বলেন, সামিরার মা পাঁচ সেপ্টেম্বর কেন dhaka এসেছিলেন? বোরখা পরে সালমানের বিল্ডিং এ মৃত্যুর একদিন আগে একটি গাড়িতে আসে, সেই গাড়িতে কারা ছিল? এগুলো তদন্ত করলে সব বের হয়ে আসবে। নায়কের মা আরো বলেন, তার ছেলের সাদা কাপড়ে রক্তের দাগ ছিল, কিন্তু গলায় কোনো দাগ ছিল না। পোস্টমর্টমের বাহানা করে তার ছেলের পার্স কেটে নেওয়া হয়। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছরে রহস্যজনক মৃত্যু হয় ঢালিউড চিত্রনায়ক। এতদিনের মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে একাধিক তদন্ত কমিটি। তবে সব তদন্তই এড়িয়ে চলা হয়েছে সত্যকে, যে কারণে দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহের অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য দশটি আসামি হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক জন, নায়কের সাবেক শাশুড়ি Latifa Haque Lucy, David, Javed, Faruk, Mayfair beauty সেন্টারের রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রিজভী আহমেদ ফরহাদ।